হ্যালো viewers, আমি মুবিন, technical robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পিসি এবং ল্যাপটপের খুবই দারুণ একটি টিপস শেয়ার করব। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার পিসি বা ল্যাপটপের ইরেজ হয়ে যাওয়া ফোল্ডার খুব সহজেই ফিক্স করবেন। I mean খুব সহজেই আগের অবস্থানে ফিরিয়ে আনবেন। এই যে দেখুন, এই ফোল্ডারটি ইরেজ হয়ে আছে। তো এই ফোল্ডারটিকে আমরা আগের অবস্থানে কিভাবে ফিরিয়ে আনবো তাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, অথবা আমার ভিডিও নিচে ওখানে সাবস্ক্রাইব বাটন আছে, আপনারা ওখান থেকে ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি বেল আইকন বা নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনি আপনার পিসি বা ল্যাপটপে ইরেজ হয়ে যাওয়া ফোল্ডার খুব সহজেই আগের অবস্থানে নিয়ে আসবেন। প্রথমে আপনারা আপনাদের পিসিতে চলে যান এবং যে ফোল্ডারটি ইরেজ হয়ে আছে সেই ফোল্ডারটিতে যাবেন। যাওয়ার পর আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্রপার্টিজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কাস্টমাইজ, এখানে ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করার পর also apply this template to all sub folders, এটা যদি ঠিক মার্ক দেওয়া না থাকে এটাকে ঠিক মার্ক করে দেবেন। এবং এই যে চেঞ্জ আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি আপনার ফোল্ডারটি এই যে দেখুন এই ফোল্ডার সিলেক্ট করে দেবেন, দেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর এই যে অ্যাপ্লাই, ওকে, দেখুন হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার যে ইরেজ হয়ে যাওয়া ফোল্ডারটি আগের অবস্থানে ফিক্স করে নিতে পারবেন। তো বন্ধুরা, ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।